যারা পিআর চায় না তাদের মধ্যে কিন্তু এই একটা প্রশ্ন থাকে যে ভোট দেবে সন্দ্বীপে, এমপি হবে মালদ্বীপে। না বলে এটা সম্পূর্ণ একটা অজ্ঞতা। আমরা সারা দেশের, এই বাংলাদেশের অনেক বুদ্ধিজীবী, অনেক শিক্ষাবিদ, অনেক আইনবিদ, অনেক বিচারক, অনেক রাজনীতিবিদদের সাথে কথা বলেছি আমরা, এবং অনেক দেশের তথ্য আমরা নিয়েছি, যেসব দেশে পিআর আছে তাদের রাষ্ট্রদের সাথে কথা বলেছি আমরা। কিন্তু তারপরে আমরা দেখলাম যদি দেশটাকে একটা সুন্দর কার্যকরী সংসদ করতে হয়, জনমতের শতভাগ প্রতিফলন ঘটাইতে হয়, দুর্নীতি দুঃশাসন মুক্ত একটা দেশ গঠন করতে হয়, তাহলে পিআরের কোনো বিকল্প নাই। তো ও একজন এমপি তো এখানে বইয়া সুন্দর সুন্দর আইন পাশ করবে, কেমনে বাজেট পাশ করবে, কে প্রেসিডেন্ট হবে, কে প্রধানমন্ত্রী হবে, আন্তর্জাতিক সম্পর্কটা কেমনে হবে, উনি তো এলাকায় গম ভাগ করতে যাবে না। আমরা যদি একটু পিছনের দিকে যাই, পিআরের ইতিহাস থেকে, ইতিহাসটাকে এটা এর পিছনে কিন্তু একটা ইতিহাস আছে, একটা প্রেক্ষাপট আছে। পিআর কেন দাবি করলাম আমরা? আপনি এই দেশ ব্রিটিশরা শোষণ করছে 200 বছর। 200 বছর তারা যখন চলে যায়, জন ম্যাকলে তখন ছিল তাদের শিক্ষামন্ত্রী, শিক্ষা উপদেষ্টা, সে বলছে আমরা চলে যাচ্ছি, কিন্তু রক্ত মাংসে ভিন্ন হবে, আমরা সাদা তোমরা কালো বা মিক্সড, কিন্তু এদেশের রাজনীতি, অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি সব হবে ব্রিটিশের। আজকের যে আমাদের দেশে যে রাজনৈতিক যে নৈরাজ্য, রাজনৈতিক যে আপনার কি কয় এটাকে, হলো আমরা যে রাজনীতি চর্চা করি, হ্যাঁ, এই রাজনীতিটা পাইছি উত্তরাধিকার সূত্রে ব্রিটিশ থেকে। এই যে ধারাটা, এফপিটিপির যে ধারাটা, যে অঞ্চলভিত্তিক আসন করা, এটা কিন্তু ব্রিটিশের দেওয়া। ওই ব্রিটিশের চলে গেছে, এইটা ভারতবর্ষ এইটা করছে ভারত, এইটা পাকিস্তান করছে, পাকিস্তান থেকে আমরা এই টাইপের নির্বাচনটা অভ্যস্ত, এসব অবস্থা। কিন্তু 53 বছরের যে এই যে এফপিটিপির যে সিস্টেম, যে নির্বাচন, আমরা কি দেখি, যারা সংসদে গেছে 53 বছরের মধ্যে, আমি ধন্যবাদ জানাই ঐক্যমত্য কমিশন একটা সুন্দর কথা লেখছে, অনেক ব্যর্থতা তাদের আছে, কিন্তু একটা ভূমিকায় লেখছে যে 53 বছর যারা ক্ষমতায় ছিল তারা জনগণের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা এটা পূরণ করতে পারে নাই। এই জন্য আমি ধন্যবাদ দিচ্ছি তাদেরকে যে এই কথাটা আপনি আনছেন 53 বছরে, তাহলে যারা সরকারে ছিল, যে নামেই হোক যারা ছিল, তারা জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে নাই, ব্যর্থ। আমরা দেখি কি এই সংসদ যতগুলা অঘটন করছে দেশে, হ্যাঁ, যত অঘটন ঘটছে সব কিন্তু সংসদ নির্বাচনের পরেই ঘটছে।
ওই তো নির্বাচন সিস্টেমের জন্য।
শেখ মুজিব 73 সালে নির্বাচন করলো, এরপরে বাকশাল করলো, গণতন্ত্রের কবর রচনা করে দিল, এরপরে যে আসলো সে মার্শাল্লাহ করলো, এরপরে আসলো নির্বাচন দিল, এরপরে এরশাদ সাহেব আসলো, মানে সামরিক শাসন আসলো, এরপরে যারা আসলো, এভাবে একটা নির্বাচন যতটুকু 91 96 সালে একটু মোটামুটি ভালো হয়েছিল, কিন্তু সেইটাও কিন্তু স্বীকৃতি আসে নাই। 91 নির্বাচনে বিএনপি ক্ষমতা আসলো, আওয়ামী লীগ বলছে এখানে সূক্ষ্ম কারচুপি হয়েছে। 96 সালে আওয়ামী লীগ আসলো, সেখানে বিএনপি বলছে স্থূল কারচুপি হয়েছে। এছাড়া তাও কিন্তু স্বীকৃতি হয় নাই, সর্বদলীয়ভাবে স্বীকৃতি আসে নাই যে একটা সুষ্ঠু নির্বাচন হয়েছে। সুষ্ঠু নির্বাচনের 53 বছরে 54 বছর কোনো রেকর্ড নাই। ভোট ডাকাতি, ভোট চুরি, দিনের ভোট রাতে করা, ব্যালট কাটিয়ে ঢুকানো, বাক্স ছিনতাই করা, অস্ত্র দিয়ে ঠেকাইয়া আপনার এজেন্ট বের করে দেওয়া, এই যে কতগুলা নির্বাচনের নামে নৈরাজ্য, কলঙ্ক, এইটা থেকে জাতিকে পরিত্রাণ করার জন্যে আমরা সারা দেশের, এই বাংলাদেশের অনেক বুদ্ধিজীবী, অনেক শিক্ষাবিদ, অনেক আইনবিদ, অনেক বিচারক, অনেক রাজনীতিবিদদের সাথে কথা বলেছি। আমরা কথা বলার পরে এবং অনেক দেশের তথ্য আমরা নিয়েছি এবং তাদের রাষ্ট্রদূতদের সাথে আমরা মিটিং করেছি, যেসব দেশে পিআর আছে তাদের রাষ্ট্রদূতদের সাথে কথা বলেছি আমরা। কিন্তু তারপরে আমরা দেখলাম যদি দেশটাকে একটা সুন্দর কার্যকরী সংসদ করতে হয়, জনমতের শতভাগ প্রতিফলন ঘটাইতে হয়, হ্যাঁ, দুর্নীতি দুঃশাসন মুক্ত একটা দেশ গঠন করতে হয়, তাহলে পিআরের কোনো বিকল্প নাই। এখন যেটা পিআর যে দাবিটা, আজকের পিআরটা কিন্তু একটা গণদাবিতে পরিণত হয়েছে। আমরা ওখানে পরিষ্কার বলেছি, ঐক্যমত্য কমিশনে বলেছি, আপনারা এই পিআর নিয়ে আলোচনা আনেন না কেন? সংসদ নির্বাচন কোন পদ্ধতিতে হবে? সংসদ নির্বাচন আছে সংবিধানে, এফপিটিপি হবে না পিআর, এ কথাও তো লেখা নাই। তা আপনি এই পিআর পদ্ধতিটা আনেন আলোচনায়, আমরা এটা কথা বলি। যদি এখানে এরপরেও আমরা বলছি, যদি পিআর যদি আপনারা এটা পছন্দ না করেন, কিছু কিছু লোকের কারণে যদি ঠিকমতো কথা বলতে না পারেন, তা পিআর উপর একটা গণভোট দেন, এটা কোনটা চাবে? আমরা প্রধান নির্বাচন কমিশনের সাথে কথা বলেছি, উনি বলছেন এটা একটা বেস্ট পদ্ধতি, আমার এত ঝুঁকি নিতে হয় না, এত আর্মি পুলিশ আনসার এগুলোর দরকার হয় না যদি পিআর পদ্ধতি হয়।
নির্বাচন কমিশন কি আপনাদের পক্ষে, I mean PR এর পক্ষে?
না, পিআরের পক্ষে তো দুর্ভাগ্যজনক হলেও আমরা ওনাকে নাম সিলেক্ট করেছিলাম, ওই যে এখন যে আছেন ওনার নাম আমরাই কিন্তু সিলেক্ট করেছিলাম, যে ওই যে সে প্রস্তাবনার মধ্যে উনি আমাদের টেক্স, চারজনের মধ্যে উনি টেক্সে।
আচ্ছা,
তো সেই হিসাবে আমরা পিআর নিয়ে ওনার সাথে কথা বলেছি, এটা একটা বেস্ট পদ্ধতি, কিন্তু উপর থেকে আসা লাগবে তো, উপর থেকে আমাকে বলা লাগবে যে পিআর সিস্টেমে নির্বাচন হবে, তা তো আসে না, উপর থেকে আসে না।
আচ্ছা, উপর থেকে
এই উপর থেকে আসে না, উপর হলো ডক্টর ইউনূস, হ্যাঁ, এই সরকার থেকে আসতে হবে তো, এইটাই তো।
উপরটা কোনটা?
আর ইউনূস সাহেব তো কথা বলে অন্যদিকে তাকাইয়া, উনি লন্ডনে তারেক জিয়ার সাথে দেখা করার আগে যে ইউনূস ছিলেন, দেখা করার পর সেই ইউনূস নাই, উনি নানান ধরনের কথা উনি পরিবর্তন হয়ে যায়।
বলেন কি?
উনি প্রথম বললেন কি যে নির্বাচন হবে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, 26শে জুন। আবার বললেন কি নির্বাচন হবে জানুয়ারি ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে। আবার উনি বললেন নির্বাচন হবে আপনার কি বলে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে।
ফেব্রুয়ারির মধ্যে
এই যে না না মাঝামাঝি সময়, না না, এই কথাটা তো উনি রাজনৈতিক দলের সাথে কথা বলে, রাজনৈতিক দলেই তো ওনার ক্ষমতা বসাইছে, কিন্তু উনি একটা দলের সাথে কথা বলে, একটা দলের সাথে কথা বলে উনি এই তারিখ ঘোষণা করেছেন।
না, উনি তো মাঝামাঝি একটা সময় বেছে নিয়েছেন, কারোটাই নেননি উনি মাঝামাঝি। না, আপনারা তো
উনি যেদিন প্রোক্লামেশন, না এইটাই বলছে, ফেব্রুয়ারির কথা বলছে তারা, রোজার আগে কথা এটা বিএনপি বলেছে।
না ওই দলের কথাও রাখেন না। বিএনপি কি ফেব্রুয়ারিতে চেয়েছিল?
তারপরে উনি হ্যাঁ প্রোক্লামেশনের ঘোষণা করলেন, কোনো রাজনৈতিক দুই একটা দলের সাথে উনি কথা বলেছেন, তাদের কাছে উনি ওই লিখিত এটা দিয়েছেন, অন্য
হ্যাঁ, রোজার আগে। হ্যাঁ,
দিয়েছে, পাঠায়।
কোনো দলের সাথে এটা দেয় নাই। উনি ওখানে ঘোষণা করলেন, উনি ঘোষণা করার পরে ওই দিনই উনি 8 তারিখে যেদিন ক্ষমতা বসে ওই তারিখে উনি ঘোষণা করলেন নির্বাচনের তারিখটা, কিন্তু ওই তারিখেই কিন্তু উনি ঘোষণা করলেন যে নির্বাচন এই তারিখে হবে। এই যে ঘটনাটা, এইটা অন্যান্য দলের মধ্যে, এদেশের জনগণের মধ্যে আগে যে ওনার প্রতি একটা আস্থা ছিল, হ্যাঁ, জীবনে একটা দৃঢ়তা সম্পন্ন, উনি একটা ভালো, হ্যাঁ ভালো লোকের কোনো সন্দেহ নেই, উনি একটা ভালো লোক, কিন্তু রাজনীতি করা এক জিনিস, রাজনীতি এক জিনিস। উনি যখন প্রথম উপদেষ্টা হয় তখন আমাদের আমির সাহেবকে জিজ্ঞেস যে ইউনূস সাহেব সম্বন্ধে আপনার কী ধারণা? উনি বলছেন উনি একজন অর্থনীতিবিদ, এ ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই, উনি একজন ভালো অর্থনীতিবিদ, কিন্তু রাজনীতিবিদ কি না এটা ওনার কর্মকাণ্ড দেখে আমার মন্তব্য করতে হবে, এখন আমি মন্তব্য করতে পারবো না। কিন্তু উনি অর্থনীতিবিদ হিসেবে আজকে আপনি দেখেন ফখরুদ্দিন সাহেব যখন এই আপনার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ছিলেন, সমস্ত গুন্ডা পান্ডা সন্ত্রাসী সব প্যাক করে ফেলাইছিল, এই সব বন্ধ হয়ে গেছিল, মব বন্ধ করে ফেলাইছিল উনি, এই যে ফখরুদ্দিন সাহেব। আমরা 2.5 ঘন্টা বক্তব্য তার সাথে, এক দল 2.5 ঘন্টা কথা বলছি তার সাথে, তাদের সাথে 2.5 ঘন্টা কথা বলেছি। তারপরে আর উনি কি করেন, উনি সব দল ডাকেন, উনি একটা প্রথম একটু 10 মিনিট 5 মিনিট কথা বলেন, তারপরে উনি কি বলেন, এই সবাই বক্তব্য আধা ঘন্টার মধ্যে ওনার প্রোগ্রাম শেষ, সবগুলো দলগুলো আধা ঘন্টা বা সর্বনিম্ন 1 ঘন্টা, এর মধ্যে উনি সব বক্তব্য শেষ করে উনি বলেন যে আমি নোট করছি, আর কোনো কথা নাই, উনি নোট করছে। তাহলে বোঝা গেল দেশের এই জাতীয় সংকট, যেখানটা বিশাল বৃহত্তর শক্তি যারা আপনার স্বাধীনতার পর থেকেই দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে, ভারতের যারা স্বার্থ হাসিল করার জন্য যারা ভারতের এজেন্ট হিসাবে দেশে কাজ করছে, শেখ মুজিব থেকে শুরু করে এই হাসিনা পর্যন্ত সবাই করেছে। কাজে এইটাকে একটা উৎখাত করেছে জনগণ।
কিন্তু আমি আপনার কাছে একটা প্রশ্ন জনাব এখন, আপনার বর্তমান যে সিস্টেমে আছে নির্বাচন, এটাতে আপনাদের চ্যালেঞ্জটা কোথায় পাচ্ছেন?
কিন্তু সেখানে না, চ্যালেঞ্জটা হলো 53 বছর, চ্যালেঞ্জটা হলো এই দেশে দুর্নীতি, শোনেন আমি বললাম ভোট ডাকাতি এটা বন্ধ হবে না, পেশি শক্তির হ্যাঁ অবশ্যই বন্ধ হবে।
কারণ এটা তো না, 53 বছর তো শুধুমাত্র এই সিস্টেমের কারণে যে যা, কিন্তু এটা হলে বন্ধ হবে এই গ্যারান্টি কোথায়, কিভাবে?
কেন বন্ধ হবে? তখন তো একজন প্রার্থী যখন 1 কোটি 1.5 কোটি 5 কোটি 10 কোটি টাকা দিয়ে নমিনেশন নেয়, তারপর আরও 10 কোটি টাকা খরচ করে, কিন্তু আমার এটা হতেই হবে। আমার এখানে একটা বাণিজ্য, তো এদেশের এমপি মন্ত্রী হতো একটা বিশাল বাণিজ্য। ওই একজন নাটোরে দেখছেন না, আওয়ামী লীগ একজন বলছে আমি বেশি চুরি করবো না, আমার 1 কোটি 65 লক্ষ টাকা খরচ হয়েছে, এই টাকাটা আমি এখান থেকে নেবো। সে বলছে তো আজকে যারা 10-20 কোটি টাকা খরচ করে যারা এমপি মন্ত্রী হয়, তারা তো চাইবে যে এই টাকাটা আমি কেমনে আমি আদায় করে নেবো, উশাল করে নেবো। এই জন্য কোনো প্রার্থী না থাকলে এই কাজটা করতে পারবে না তারা। এবং মনোনয়ন বাণিজ্য, হাজার হাজার কোটি টাকা মনোনয়ন বাণিজ্য হচ্ছে, এক জায়গা থেকে 10 জন মনোনয়ন পাবে, যে বেশি টাকা দেবে তাকে মনোনয়ন দেওয়া হবে।
এভাবে তো হবে, এভাবে হবে না, এভাবে তো হবে
হ্যাঁ, এই যে না, এভাবে কেমনে, এভাবে তো
এই সিস্টেমে হবে না, এই
কেন হবে না?
না,
আপনি একজন একজন
পিআর পদ্ধতিতে হবে না।
আমি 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 না না আমি বলছি 300 নাম আমরা তালিকা করব, তালিকার ওটা নির্বাচন কমিশনের কাছে দেবো, ওটা বিভিন্ন পত্রপত্রিকায় ছাপাবো, বিভিন্ন বিলবোর্ডে দেবো, 300 প্রার্থীর নাম, তাদের সততা, তাদের যোগ্যতা কি, এই যে জানবে পাবলিক, জানবে, আগেই জানবে।
দল থেকে একজন একজনকে করতেছেন, দিবে না।
যদি মনে করেন আমরা 10% ভোট পাই, তা 30 জন পার্লামেন্টে যাবে নিচ থেকে, সিরিয়াল থেকে, না নিচ থেকে 1 2 3 4 তো, তারপরে যদি 20% হয় 60 জন, এভাবে কিন্তু এভাবে যাবে।
নিচ থেকে না, উপর থেকে। ও
এটার মধ্যে কোনো দুর্নীতিবাজ থাকে, কোনো সন্ত্রাসী থাকে, বিগত দিনে চোর থাকে, টাকা পাচারকারী থাকে, 360টা বাড়ি থাকে যাদের লন্ডনে, এই সব লোক তো আর মানুষ পাবলিক ভোট দেবে না।
প্যানেল হাইরে যাবে তো, প্যানেল হাইরে যাবে তো।
হ্যাঁ, প্যানেল হারিয়ে যাবে। কাজে আমার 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 টোটাল দলই তো বিলুপ্ত হয়ে যাবে যদি এই সব দুর্নীতিবাজদের দেই। এখন এইটা পাবলিক বলতে পারবে।
কিন্তু মানুষ, আমি একটু বলি, কমন যে বিতর্কগুলি আসছে, যে কমন সেন্স থেকে মানুষ যে প্রশ্নগুলি উঠাচ্ছে, ওটা হচ্ছে প্রত্যেকটা অঞ্চলে তো মানুষ চায় যে কেউ না কেউ তাদের প্রতিনিধিত্ব করুক, তাদের অঞ্চলকে দেখভাল করুক, তাদেরকে দেখভাল করুক।
আমি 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 এটা শোনেন, এটা একটা মজার প্রশ্ন।
আমরা সেই হিসেবে আপনার এটা
যারা পিআর চায় না তাদের মধ্যে কিন্তু এই একটা প্রশ্ন থাকে যে ভোট দেবে সন্দ্বীপে, এমপি হবে মালদ্বীপে। এটা বলে এটা সম্পূর্ণ একটা অজ্ঞতা। এটা অজ্ঞতা এই জন্যে 91 দেশে পিআর আছে, এখন সেই দেশগুলা দুই একটা দেশ ছাড়া, না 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 নেপাল শোনেন আমি বলছি না, সরকার পতন হয় দুর্নীতির কারণে, দুর্নীতি করার কারণে, কিন্তু পিআরের কারণে পতন হয় না, দুর্নীতির কারণে
তো ওইসব দেশে যে নেপালে পিয়ার আছে, এ পর্যন্ত বহুবার সরকার পতন হয়েছে শুধু পিয়ারের কারণে।
পিয়ারের কারণে হয় নাই, পিয়ারের কারণে হয় নাই
পতন হয়, পিআর কারণে হয় না, দুর্নীতির কারণে হয়েছে।
না, সরকার তো স্টেবল হয় না।
না না সব জায়গায় শোনেন সরকার এই না না
যে কোনো প্রশ্নেই কি করছে, এক গ্রুপ চলে যায় আরেক গ্রুপের কাছে, কোনো একটা
তাতে
না।
প্রশ্ন।
কিছু হয় না সিস্টেমটা।
সেটা বোধহয় বিল্ট ইন না, এই সিস্টেম আছে।
হ্যাঁ,
আপনি বলেন যে কোয়ালিশন করলে 6 মাসের মধ্যে যাইতে পারবে না, সেটা
যেটা হলো যে এই যে ঘটনাটা, এইটা হয়েছে কি, পার্লামেন্ট মেম্বার, উনি যে এমপি হলো একজন পার্লামেন্ট মেম্বার, উনি আইনসভার সদস্য, উনি এলাকা দেখবেন কেন? এলাকার স্থানীয় সদস্য আছে না, উপজেলা চেয়ারম্যান আছে, জেলা পরিষদ চেয়ারম্যান আছে, ইউনিয়ন চেয়ারম্যান আছে না? তো ও একজন এমপি তো এখানে বইয়া সুন্দর সুন্দর আইন পাশ করবে, কেমনে বাজেট পাশ করবে, কে প্রেসিডেন্ট হবে, কে প্রধানমন্ত্রী হবে, আন্তর্জাতিক সম্পর্কটা কেমনে হবে, হ্যাঁ আন্তর্জাতিক ষড়যন্ত্রটা কেমনে মোকাবেলা হবে, এই কাম করবে উনি পার্লামেন্টে বসে। উনি তো এলাকায় গম ভাগ করতে যাবে না, রাস্তা কাবি খাটার এইসব কাজে উনি ভাগ বসাবে না। একজন এখন এমপিরা কি করে, একটা প্রাইমারির একজন পিয়ন নিয়োগেও সে হস্তক্ষেপ করে টাকা খায়, এমপিরা খায়। এই যে ঘটনাটা, এইটা তো করতে পারবে না, এইটা আইনসভাইটাই তো বোঝে না। এটা যে আইনসভা, উনি আইনসভার সদস্য, এই গুরুত্বটাই তো ওনারা বুঝে আসতেছে না। এই জন্য বলে আমার স্থানীয়, তো স্থানীয় কলে স্থানীয় সরকার যারা আছে ওরা কি করবে? প্রত্যেক জায়গায় এমপি যখন হস্তক্ষেপ করছে তখন কিন্তু ওই উপজেলা চেয়ারম্যানের সাথে এমপি একটা ফ্রিকশন হয়েছে, একটা দ্বন্দ্ব, এটা সব জায়গায় লেগে আছে। আরেকটা করে কি জানেন, এমপিরা, আমরা একটা দাবি করছিলাম যে এই সংসদ নির্বাচন আগে স্থানীয় নির্বাচনটা দেন আগে, তাতে ফায়দা হইতো কি? আর এমপি যখন সংসদ নির্বাচন আগে হয় তখন ওই এমপি শালাকে উপজেলা চেয়ারম্যান বানায়, বৌরে জেলা পরিষদ সদস্য বানায়, অমুককে ভাগনারে ইউনিয়নের চেয়ারম্যান বানায়, এমনি করে করে সব জায়গায় স্বজন প্রীতি করে এই একটা প্রভাব বলয় সৃষ্টি করে। ওই ইউনিয়নটা, উনি ওই ইউনিয়নের তো প্রধানমন্ত্রী, 300 প্রার্থী, 300 এমপি, ওই একটা জায়গায় একজন প্রধানমন্ত্রী বসে থাকে।
জি,
কাজে এই জায়গাটাকে পরিত্রাণ করার জন্যে আমরা দেশ জাতি মানবতার কল্যাণের জন্যে সারা দুনিয়ার উন্নত দেশের স্ট্রাকচার নিয়ে আমরা আলোচনা করেছি, বুদ্ধিজীবীর সাথে আলোচনা করেছি, আমরা সিডাপে কতগুলো প্রোগ্রাম করছি, সিডাপে এইটা নিয়ে অনেকগুলো প্রোগ্রাম করছি।
এটা কি আপনাদের শরিয়া আইনের সাথে যায়?
কোনটা? হ্যাঁ, যাবে না কেন?
এটা
শরিয়া আইন হলো জনমত, আপনার জনমতটার উপরেই তো শরিয়া আইন, জনগণ কি চায়, তো সেই জনগণ তো চাওয়ার যে আপনার একটা সুযোগ আমরা কখনো দিই নাই। 53 বছরে জনগণের চাওয়ার কোনো সুযোগ আমরা দেই নাই, এইটা কখনো দিতে পারি নাই, জনগণের চাওয়াই নাই।
এটা একটা বড় প্রশ্ন।
দিনের পর রাতে হয়, ডাকাতি হয়, বেশ ব্যালটে ঢুকানো হয়। আমার একজন আত্মীয় আছে পুলিশ অফিসার, কয় যে আমরা তো আগে এইরকম এই 40,000 50,000 ভোট ঢুকাই দিচ্ছি আগে।
বলেন? এই নির্দেশ তাদের নির্দেশ হলো এইভাবে। কাজে এই দিক থেকে এই জাতিকে বাঁচানোর জন্য রাজনৈতিক দূষিত বিষাক্ত কলুষিত নোংরা রাজনীতি থেকে এই জাতিকে মুক্ত করার জন্যে, দেশের একটা স্থায়ী শান্তি মানবতার সার্বিক মুক্তির জন্য আমরা সারা দুনিয়া 91টা দেশে এই পিয়ার আছে। ওনার নেপাল আর ইসরায়েলের কথা নেই, ওনার তো তুরস্কের কথা নেই না, তুরস্ক তো পিয়ার, ওনার তো এই যে ইন্দোনেশিয়ার কথা নেয় না, ওনার তো ব্রাজিলের কথা নেয় না, সাউথ আফ্রিকার কথা নেয় না, ওনার তো এই যে ভেনেজুয়েলার কথা নেয় না, এই ওনার তো সুইজারল্যান্ডের কথা নেয় না, ডেনমার্কের কথা নেয় না, কি বোঝেন না নাকি? কাজে আনতে কোনটা? নেপাল, এই নেপাল, ভূপাল, হ্যাঁ এইগুলো কোথায় নিয়ে ওনার একটা দৃষ্টান্ত দিয়ে ইসরায়েল। আচ্ছা, ইসরায়েল কি কোনো একটা ভালো রাষ্ট্র? এটা একটা অবৈধ রাষ্ট্র, ইসরায়েল অবৈধ রাষ্ট্র। এইটা আনে যে নেপাল এইটা হয়েছে, ইসরায়েল হয়েছে, কিন্তু তুরস্কের কথা বলে না, ভালো ভালো উন্নত দেশের কথা তা কিন্তু বলে না। কাজে এই জন্যে আমরা আবার এই দেশের কিন্তু বারবার ফেসিস্টদের পতন হয়েছে, কিন্তু ফেসিবাদের পতন হয় নাই।
জি,
আর ফেসিবাদের স্থায়ী নির্মূল করার জন্যে, ফেসিবাদ মুক্ত একটা দেশ গড়ার জন্যেই কিন্তু পিয়ারের কোনো বিকল্প নাই।
আপনাকে ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ।